আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। কোনো কিছুই তার সাদৃশ্য নয়, তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। আল কোরআনের আলোকে একত্ববাদ সম্পর্কিত আল্লাহ তাআলা এই আয়াতে তার সাদৃশ্য কিছু নাই এ ব্যাপারে বলেছেন। সূরা নাহলে আল্লাহ তাআলা বলেন, ফালা তাজরিবু লিল্লাহিল আমসাল ইন্নাল্লাহা ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। তোমরা আল্লাহর জন্য উপমা বলতে যেও না, তিনিই জানেন আর তোমরাই অজ্ঞ। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, আল্লাহু খালিকু কুল্লি শাইইন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। আল্লাহ প্রতিটি বস্তুর সৃষ্টিকর্তা এবং তিনি সমস্ত কিছুর কর্মবিধায়ক। সূরা হজে বলা হয়েছে, যালিকা বিআন্নাল্লাহা ওয়াল হাক্কা ওয়া আন্না মা দুনা মিন দুনিহি হুয়াল বাতিল। এজন্য যে আল্লাহ সত্য, তার পরিবর্তে তা যাকে তাকে ওটা অসত্য। আল্লাহ সত্য এবং তার পরিবর্তে যাকে ডাকে ওটা অসত্য। সূরা ইসরাতে বলা হয়েছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। তোমরা প্রতিপালক এই নির্দেশ দিচ্ছেন যে তোমরা কেবল তারই ইবাদত করো। সূরা বাকারাতে বলা হইয়াছে, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযী মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাযীনা জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআন ওয়া আনজালা মিনাস সামাআ মাআন ফাআখরাজা বিহি মিন সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলুল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন।
হে লোক সকল, ইয়া আইয়ুহান্নাস, হে লোক সকল, উবুদু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম, তার ইবাদত করো যিনি তোমাদের সৃষ্টি করেছেন, আল্লাযী মিন ক্বাবলিকুম, এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, লাআল্লাকুম, যাতে তোমরা তাত্তাকুন, খোদাভীরু হতে পারো, ধর্মভীরু হতে পারো। আল্লাযী, যিনি জাআলা লাকুম আরদা ফিরাশাও, এই জমিনকে বিছানার মতো করেছেন, ওয়াসসামা বিনা, এবং আকাশমণ্ডলকে ছাদ রূপে সৃষ্টি করেছেন। ওয়ানসালা মিনাস সামাই মাআন, এবং এই আকাশ থেকে তিনি বৃষ্টি বর্ষণ করেন, ফাখরাজা বিহি মিনাস সামারাত, এবং এবং জমিন থেকে ফল তৈরি করেন, ফলপুঞ্জ উৎপাদন করেন উপজীবিকা হিসাবে। রিজকাল লাকুম, উপজীবিকা, খাবার উপযোগী, তোমাদের জন্য খাবার উপযোগী ফলপুঞ্জ উৎপাদন করেন। ফালা তাজআলুল্লাহি আনদাদাও ওয়া আনতুম তা'লামুন, অতএব তোমরা এসব কথা জেনে শুনে কাউকে আল্লাহর সমকক্ষ দাঁড় করাবে না। ফালা তাজআলুল্লাহি আনদাদাও, সমকক্ষ, আল্লাহর সমকক্ষ কাউকে দাঁড় করাবে না। ওয়া আনতুম তা'লামুন, অতঃপর তোমরা তোমাদের জন্যই, অতএব তোমরা এসব কথা জেনে শুনে কাউকে আল্লাহর সমকক্ষ দাঁড় করাবে না। ওয়া আনতুম তা'লামুন, আর তোমরা তা জেনে শুনে, তা'লামুন জেনে তোমরা তার সমকক্ষ দাঁড় করাবে না। সূরা আম্বিয়াতে আরো বলা হয়েছে, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতান ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন। যদি নবমণ্ডল লৌহমণ্ডলে আল্লাহ ব্যতীত অন্য কোনো উপাস্য থাকত তবে উভয়ই ধ্বংস হয়ে যেত। তারা যা বলে তা হতে আরশের অধিপতি মহান আল্লাহ পবিত্র। আল্লাহ তাআলা আরও বলেন, ফাদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন ওয়ালাউ কারিহাল কাফিরুন। অতএব তোমরা আল্লাহকে তার আনুগত্যে একনিষ্ঠ হয়ে আহ্বান করো, যদিও কাফেররা এটাকে অপছন্দ করে।
আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতগুলোতে তার একত্ববাদের প্রমাণ দিয়েছেন। অতএব আমরা সেই একত্ববাদ আল্লাহর ইবাদত করব এবং তাকে তার শরিক করব না। আল্লাহর সাথে শরিককারীকে আল্লাহ কখনো ক্ষমা করেন না। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।